হ্যালো এভরিওয়ান, আমি Trina and welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ব্লগে আমি তোমাদের সাথে Poland এ আমার সেভেন মান্থ baby shower বা বাঙালি সাধের যে রিচুয়ালসটা হয়েছিল সেটা আমরা বন্ধুদেরকে নিয়ে কিভাবে সেলিব্রেট করেছিলাম তারই কিছু কিছু মুহূর্ত শেয়ার করব। অলরেডি আমি আমার চ্যানেলে baby shower রিলেটেড কিছু কিছু ভিডিও শেয়ার করেছি, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। আমার শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ি দুবাড়িতেই pregnancy তে স্বাদ খাওয়ানোর রিচুয়ালসটা রয়েছে, তাই আমার মা এবং শাশুড়ি মা দুজনেরই খুব মন খারাপ হচ্ছে। এই সময় আমার জন্য অনেক কিছু করার ইচ্ছে থাকা সত্ত্বেও ওরা দূর থেকে কিছুই করতে পারছে না বলে। আর বাড়িতে থাকলে তো আমাদেরকে এসব নিয়ে ভাবতেই হতো না, বাড়ি থেকেই মা বাবারা সব কিছু অ্যারেঞ্জ করতো। কিন্তু এই সময়টা যেহেতু আমাদের লাইফে বারবার ফিরে আসবে না, তাই আমরাই আমাদের মতো করে চেষ্টা করলাম বন্ধুদেরকে নিয়ে কিছুটা সময় আনন্দ করে কাটানোর। আমার এই দুজন ফ্রেন্ড আমাকে সাজিয়ে দেওয়ার জন্য বারোটার মধ্যে ভেন্যুতে চলে এসেছিল, আর বাকিদেরকে আমরা দেড়টা থেকে দুটোর মধ্যে আসতে বলেছিলাম। Makeup and hairstyle complete, আর কিছুক্ষণের মধ্যেই সাধের রিচুয়ালসটা শুরু হবে। তার আগে ফটোগ্রাফার একে একে সব কাপলদের সাথে আমাদের কিছু ফটো তুলে তারপর আমাদের দুজনেরও আলাদা করে কিছু ফটো তুলেছিল। সাধের রিচুয়ালসটা শুরু হওয়ার আগেই অলমোস্ট সবার স্টার্টার খাওয়া হয়ে গিয়েছিল। আর সেদিন স্টার্টারে ছিল veg momo, veg Manchurian, fish Phuket আর ছিল পানিপুরি বা ফুচকা। আর ফুচকাটা ছিল সেদিন স্টার্টারের মেইন অ্যাট্রাকশন। আমরা ভেবেছিলাম স্পেশালি সব মহিলারা ফুচকা খেতে বেশ এনজয় করবে, কিন্তু পরে জানতে পারলাম মহিলা এবং পুরুষ সবাই নাকি খুব এনজয় করে ফুচকা খেয়েছিল। এখন বাঙালি নিয়মে সবাই মিলে প্রদীপ দিয়ে বরণ করে ও পায়েস খাওয়ানোর মাধ্যমে baby shower এর রিচুয়ালসটা শুরু হয়েছিল। আর সেভেন মান্থ baby shower এ আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে মেনলি চুষির পায়েস খাওয়ানো। তাই আমার শাশুড়ি মা চুষি বানিয়ে রোদে শুকিয়ে ড্রাই করে আমাদের এক ফ্রেন্ডের সাথে পাঠিয়ে দিয়েছিল। আর একে একে সবার বরণ করার এই পার্টটা আমি আলাদা করে ভিডিওতে আপলোড করব, না হয় এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। সব শেষে যার স্পেশাল কেয়ার এবং সাপোর্ট ছাড়া এই pregnancy র সময়টা Poland এ কাটানোর কথা চিন্তাও করতে পারতাম না, সেই মানুষটি আমাকে বরণ করে পায়েস খাইয়েছিল। এই রিচুয়ালসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই মিলে একটা গ্রুপ ফটো তোলা হয়। তারপর এখন আমাকে সাধের নিয়ম অনুযায়ী সব কিছু সাজিয়ে খেতে দেওয়া হয়েছিল। অলরেডি পঞ্জিকায় সাধের ডেট এবং টাইম অনুযায়ী বাড়ির হয়ে এর আগেও সেভেন মান্থে আমার হাজব্যান্ড আমাকে সব কিছু রান্না করে সাজিয়ে খেতে দিয়েছিল।
সবাইকে সাথে নিয়ে আজও যেহেতু আবার এখানে সাধের অনুষ্ঠানটা হচ্ছে, তাই আজও আবার সকাল সকাল ঘুম থেকে উঠে সে রেস্টুরেন্টের আইটেমের বাইরেও আমার জন্য সাত রকমের ভাজা, মাছ ভাজা, ডিম, মাছের মুড়ো এবং পায়েস এগুলো রান্না করে নিয়ে এসেছে। I am really lucky. বাড়ির সবার হয়ে এই সময়ে আমাকে স্পেশাল ফিল করানোর জন্য একা একা সে সব কিছু করার চেষ্টা করে যাচ্ছে। আমার শাশুড়ি মা এবং মা যেভাবে ডিরেকশন দিয়েছিল সেরকমভাবেই আমরা মোটামুটি সাধের সব রিচুয়ালসগুলো কমপ্লিট করে নিই। তারপর আমরা সবাইকে এই baby অ্যাডভাইস অ্যান্ড প্রেডিকশন কার্ডটা ডিস্ট্রিবিউট করি। এই কার্ডে baby boy or girl, baby date of birth, time predict করার পাশাপাশি নতুন বাবা মার জন্য কিছু অ্যাডভাইস সহ আরও কয়েকটা অপশান ফিল আপ করার ছিল। তো সবাই সেগুলো ফিল আপ করে আমাদেরকে হ্যান্ড ওভার করে, আর আমরাও যত্ন করে রেখে দিই, পরে সব কিছু মিলিয়ে দেখব বলে। তারপর সব কাপলদেরকে নিয়ে বেবির জেন্ডার প্রেডিকশন রাউন্ড ছিল। তো ইউরোপে তো আগে থেকে বেবির জেন্ডার বলে দেওয়া হয়, তো আমরা চাইলে ফিফথ মান্থের আলট্রাসাউন্ডের পরই আমাদের বেবির জেন্ডার জানতে পারতাম, কিন্তু আমরা দুজন মিলে ডিসাইড করেছিলাম ফিফথ মান্থে না জেনে সেভেন মান্থে বেবি শাওয়ারের সময় সবাইকে সাথে নিয়ে আমরা আমাদের বেবির জেন্ডার জানবো, আর তাতে করে আমাদের সময়টাও খুব তাড়াতাড়ি অপেক্ষা করতে করতে কেটে যাবে। আর সেরকমভাবেই আমরা সব কিছু প্ল্যান করেছিলাম। বেবি শাওয়ারের প্রোগ্রামটা স্পেশালি যেহেতু মহিলাদের, তাই সবাই মিলে আমরা এখন কিছুক্ষণ আনন্দ করে কাটাচ্ছিলাম। আর এই সবগুলো ভিডিও আমি শর্টসে আপলোড করেছি, আর সেই সাথে জেন্ডার প্রেডিকশনের ভিডিওটাও। এই সব কিছু করতে করতে দেখতে দেখতে চারটের মতো বেজে যায়। তো এখানে এখন লাঞ্চ কাম ডিনার সার্ভ করা হয়েছিল। তো আমাদের বেবি শাওয়ারের প্রোগ্রামে চিকেন বা মাটন কোনো রকম মিট করার নিয়ম নেই, তাই আমরা ভেজ আর ফিশের উপরই আইটেমগুলো রেখেছিলাম। স্পেশালি এই প্রোগ্রামে সর্ষে পাবদা এবং কাতলা কালিয়া রাখতে চাইছিলাম। এখানকার রেস্টুরেন্টের মেনুতে এই আইটেমগুলো তো থাকে না, বাট আমাদের স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল। আর লাকিলি আমরা এই রেস্টুরেন্টে একজন বাঙালি কুকও পেয়ে যাই, আর সেই জন্যই করাটা পসিবল হয়েছিল। আর সর্ষে পাবদা এবং কাতলা কালিয়া দুটো আইটেমই ভীষণ ভালো রান্না করেছিলেন তিনি। খাওয়া শুরু হওয়ার পাশাপাশি ভেতরে একটা ছোট করে কালচারাল প্রোগ্রামও স্টার্ট হয়েছিল। চলো তোমাদের সাথেও সেই কালচারাল প্রোগ্রামের কিছু কিছু অংশ share করি।
Next performance by Anurita. Anurita, please come on stage.
Congratulations uh, to would-be mother and our <laughs> father, Sayanjit and Shilpidi. Baby খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে আসছে, আমাদের ফ্যামিলিতে আসছে, তো আমরা খুব হ্যাপি। তো আমার ছোট্ট ছানাই বলছি, এখন তো ছেলে না মেয়ে জানি না, তো তার জন্য খুব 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 বিশেষ। তো ওর জন্যই একটা গান। आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली मुझको घर मिला, जो मिला तो हो गया मैं काबिल, क्योंकि तू धड़कन मैं दिल।
Thank you for uh, this amazing organization and amazing function. Big thanks to Shayanjit and Shilpi. हालांकि ये गाना ओकेजन के हिसाब से नहीं है, पर ये गाना थोड़ा पीछे का है कि पहले क्या हुआ, तो इस गाने से सुनते हैं थोड़ा। एक लड़की भीगी भागी सी, सोती रातों में जागी सी, मिली है अजनबी से कोई आगे न पीछे, तुम ही कहो ये कोई बात है। हम्म।
বন্ধুদের গান এবং নাচ শেষ হওয়ার পর সবশেষে আমাদের দুজনের একটা ডান্স পারফরমেন্স ছিল। যদিও আমরা দুজনেই ভালো করে ডান্স করতে পারি না, তারপরও এই স্পেশাল দিনটাকে একটু অন্যরকমভাবে মেমোরেবল করে রাখার জন্য আমরা দুজনেই একটু চেষ্টা করেছিলাম। প্রোগ্রামের সেকেন্ড পার্টে ছিল cake cutting and gender reveal, আর সেই পার্টটা নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। অনুষ্ঠানের শেষের দিকে আমাদের পক্ষ থেকে সবার জন্য টোকেন অফ লাভ হিসেবে খুব ছোট কিছু উপহার ছিল, আর সেগুলো আমি সবার মাঝে ডিস্ট্রিবিউট করে দেই। প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় নটার মতো বেজে যায়, আর সবাই এখন একে একে বাড়ি ফিরছিল। খুব সুন্দর এবং মনে রাখার মতো একটা দিন ছিল। সবাই মিলে ভীষণ আনন্দ করে আমরা দিনটা কাটিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা উপস্থিত ছিলে আমাদের স্পেশাল দিনটাকে এতটা স্পেশাল করে তোলার জন্য। সবাই চলে যাওয়ার পর আমরা এখন ডিনার করছি, আর ডিনার করে আমরাও বাড়ি ফিরে যাব। তো আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।